বন্ধুরা, তোমরা হয়তো তোমাদের জীবনে অনেক সাগর দেখেছো, কিন্তু এখন আমি বর্তমানে এমন একটা সাগরের সামনে বসে আছি যেই সাগরটা খুব কম লোকই এই জায়গায় এসে দেখেছে, আর সেটা হচ্ছে তোমার লোহিত সাগর, ইংলিশে যার নাম হচ্ছে রেড সি। দেখো, এটাই হচ্ছে তোমার লোহিত সাগর। কি সুন্দর দেখো সাগরটা, জলের কালার দেখো, পুরো স্বচ্ছ জল। এ দেখো পুরো জলটা স্বচ্ছ লাগছে, পুরো মিনারেল ওয়াটার। দেখতে পেরেছো? পুরো পুরো সমুদ্রটা দেখাই তোমাদের, দেখো। আর ওইখানে হচ্ছে সবাই দেখো স্নান করছে, দেখতে পেরেছো? সবাই স্নান করছে। আর এর ভেতরে ঢুকতে গেলে টাকা দিয়ে ঢুকতে হবে, কারণ ফ্রিতে ঢোকা যাবে না। বাদ বাকি এখানে সমুদ্রটা দেখো, জলের ঢেউটা একটু কম রয়েছে, মিষ্টি ঢেউ লাগছে, দেখো হেভি সুন্দর, হেভি সুন্দর। দেখো এটাই হচ্ছে তোমার লোহিত সাগর, যেটা ইতিহাসে এমনকি ভূগোলেও পড়েছিলাম, আর সেটা এখন ফাইনালি এখানে এসে দেখতে পাচ্ছি। তো ছোট্ট একটা ভিডিও লোহিত সাগর থেকে তোমাদের সাথে শেয়ার করলাম, যার ইংলিশের নাম হচ্ছে রেড সি। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।